হ্যাঁ হ্যালো, সবাই কেমন আছো? আমরা চলে আসছি এখন বর্তমানে আমরা নতুন গ্যালাক্সি বানি বান্ডিল বের করবো বলে। আমার আইডিতে আছে টোটাল ডায়মন্ড, টোটাল 2000 ডায়মন্ড। আমরা এই 2000 ডায়মন্ড কি পাবো? আমাদেরকে গ্যালাক্সি বান্ডিল আমরা কি পাবো? আর 17 মিনিট অপেক্ষা করতে হবে আমাদের, আমরা কি পাবো? আশা করি পাবো, আশা করা যায় পাতে পারি, আমরা কি পাবো? লোক মারাত্মক লোক এই সকালে মারা পাবো আমরা এই গ্যালাক্সি বানি বান্ডিল বের করতে। টোটালি না হলেও টোটালি লাগবে 4500 ডায়মন্ড, 4500 ডায়মন্ড টোটালি। আমার অনেক কি পাই এটাই দেখার প্রথম, আমরা এক কি পাই। দোয়া করো সবাই যাতে 2000 ডায়মন্ডে আমিও যাতে বান্ডেলটা যাতে বের করতে পারি। তোমাদের টোটালি এই ইভেন্টে খরচ করতে লাগবে টোটালি 4 থেকে 4,500 ডায়মন্ড। তোমরা যদি আমি সম্ভবত 2000 ডায়মন্ডের চেষ্টা করবো, যদি পাই তাহলে পালাম, না পারলে আর গেরিনার সাথে আর করার তো সবাই এই বানি বান্ডিল বের করার জন্য কে কত ডায়মন্ড জড়ো করছো তা কমেন্টে অবশ্যই বলবা। আর হচ্ছে এই কমেন্টে যাদের বেশি কমেন্ট বেশি থাকবে তাদের অবশ্যই অবশ্যই একটা উইকলি গিভওয়ে দেওয়া হবে।